তবে দেখেন, সেই অকৃতজ্ঞদের সাথেই পথটা আমার চলতে হয়। কেন জানি না, কিসের জন্য জানি না। বারবার তাদের এত উপকার করি, দিন শেষে তারা শুধু অবহেলাই করে, অধিকার বলে মনে করে। সব কিছু পেতে পেতে তারা মনে করে কি জানেন, পৃথিবীতে সব কিছুতেই তাদের অধিকার রয়েছে। কিন্তু অন্য কেউ যে নিজেদের ত্যাগ স্বীকার করে, জায়গা করে, সময় দিয়ে, শ্রম দিয়ে তাদেরকে জায়গা করে দিল বা তাদের উপকার করলো, তার মূল্যায়ন তাদের কাছে নেই। ওই যে তাদের কাছে মনে হয় কি এটা তাদেরই অধিকার ছিল। যদি আপনার মধ্যে এই চারটি লক্ষণের কোনো একটি লক্ষণ থেকে থাকে, তাহলে এক্ষুনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন, নয়তো আপনিও কিন্তু অকৃতজ্ঞ মানুষদের সামিল হয়ে যাবেন। তাই অন্যদের ত্যাগকে ভালোবাসা, শ্রম, সময়কে মূল্যায়ন করুন। আর বলতে বলতে আমাদের খাওয়াটাও শেষ হয়ে গেল। আর এই দেখেন, খাওয়ার পরে যদি একটু এই জিনিসটা না খাই, মনে হয় সব কিছুই অসম্পূর্ণ থেকে যায়, তাই না? তো একটু খেয়েই নিলাম। দেখেন আমরা সবাই এখন বের হয়ে যাব। তবে কি জানেন, চলার পথে বহুবার বহুবার অকৃতজ্ঞদের সাথে বারবার কেন জানি আমারই দেখা হয়ে যায়। আমি এত নিঃস্বার্থভাবে কাজ করি, তারপরও আমার না বারবার সেই অকৃতজ্ঞ মানুষদের সাথে দেখা হয়েই যায়। এত বলি যে আমার মতো কি আমি কাউকে পেতে পারি না, তবে দেখেন সেই অকৃতজ্ঞদের সাথেই পথটা আমার চলতে হয়। কেন জানি না, কিসের জন্য জানি না। বারবার তাদের এত উপকার করি, দিন শেষে তারা শুধু অবহেলাই করে। আর এই উপকারের দাম তারা কখন, আমি চাইও না যে তারা আমাকে উপকারের দাম দিক, তবে তারা যখন অস্বীকার করে তখন এর ভিতর কষ্টদায়ক মনে আর কিছুই থাকে না। প্রতিবার জানেন তো, প্রতিবারই বলি আর কারোর উপকার করব না, তবে কারোর বিপদ দেখলে না আর থেমে থাকতে পারি না, ঠিকই দৌড়ে দৌড়ে যাই। আর এই অকৃতজ্ঞ মানুষরা এটার মূল্য কখনোই দিতে জানে না। তারা মনে করে কি যে এটা তাদের দায়িত্ব বা তারা করে, অথচ আপনি একবার বিপদে পড়েন না, দেখেন তাদের কোনো বালাই নেই আসার। আর যাই হোক, এই যে আমরা দুইটা হোটেল নিয়েছিলাম, ওই হোটেলে তো আমরা মেয়েরা মেয়েরা ছিলাম, আর এই হোটেলে আমার দোলাভাই ছিল। তো একটু দোলাভাইকেও দেখতে চলে আসলাম। আমরা আসলে এখন একটু বিচে যাব, তো বিচে যাওয়ার আগে ভাবলাম দুলাভাইয়ের হোটেলটা কেমন একটু দেখেই যাই, তাই তো এই যে চলে আসলাম। তবে এটাও ভালো লাগলো, দুই বেড তো, এই যে দুই বেডে দুলাভাই ছিল, ভালোই লাগলো দেখতে। যাই হোক না, সবসময় নিজের কথাগুলো বলেই ফেলি, তো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এই দেখেন আমাদের অবস্থা।